আমার মনে হয় যে আমাদের জীবন যেখানে থাকে সেই জীবনের গল্প বলাটা ভালো। আমার খুব ভীষণ সাজগোজ তো প্রিমিয়ারে করে আসাই ভালো, ছবির জন্য ঠিক ওই চরিত্রগুলো তুলে ধরতে আমার বেশি ভালো লাগে যেখানে মানুষ জীবনের কথা বলে। তাছাড়া ধরো কমার্শিয়াল ফিল্মে যেরকম করে স্বপ্নের কথা থাকে, যেভাবে প্রেমের কথা থাকে, প্রেম, গাছের ডাল ধরে নাচা বা তোমার ভিলেনরা মারতে এলে পরে হিরোর পেছনে লুকিয়ে যাওয়া, এটা তো ঠিক জীবন নয়। জীবনের গল্প বলতে সেখানে যেহেতু আমি অভিনেত্রী, অভিনেত্রী হিসাবে নিজেকে সবসময় দেখতে চাই, ভাবতে চাই, নায়িকা হিসাবে ঠিক নয়। আমার এই গল্পগুলো বলতে বেশি ভালো লাগে, এই চরিত্রগুলো তুলে ধরতে, এই চরিত্রগুলোর মধ্যে চ্যালেঞ্জ খুঁজে পাই অনেক বেশি। এরপরে ছবি হচ্ছে হ্যাপি পিল বলে আমি একটা ছবি করছি, বিবাহ ডায়েরিজের যে ডিরেক্টর মৈনাক ভৌমিকের ছবি, সেখানেও আমি আর ঋত্বিক দা আছি আর কি, তো সেই ছবিটায় আমি অভিনয় করছি। ড্রিম ক্যারেক্টার অনেক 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 রয়েছে ড্রিম ক্যারেক্টার আলাদা। তার মধ্যে আমার যেমন খুব কোনো একটা প্লেয়ারের চরিত্র করতে খুব ভালো লাগে, মহিলা প্লেয়ার, অ্যাথলেটিক, কিংবা ধরো কোনো সাইকো একটুখানি ক্যারেক্টার। হ্যাঁ, উর্মিলা মাতনকার আমার খুব পছন্দের একজন অভিনেত্রী। এরকম এরকম চরিত্র যে চরিত্রের মধ্যে প্রচুর গ্রাফস থাকবে এবং মানে সেই এই সেই ধরনের চরিত্র করার মধ্যে বোধহয় একটা চ্যালেঞ্জ আছে, যেটা করা খুব সহজ নয়, ইজি নয়। অরিন্দম দা খুব বিচক্ষণ মানুষ, অনেক ভেবেচিন্তেই কাজটা করেছেন। Bangla ছবির আলাদা দর্শক আছে, বাহুবলীর সাথে সেটা নিয়ে কোনো ক্ল্যাশ করবে না। আর আমরা খুব ভালো টাইমে শো টাইম পেয়েছি।